রাত পৌনে তিনটা, কলকাতার এক অভিজাত আবাসিক এলাকায় একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ঘরে আলো জ্বলছে। কাচের দেয়ালের আড়ালে বসে মোহাম্মদ arafat গোপন ভিডিও কলে অংশ নিচ্ছেন। তাকে ঘিরে বসে আছে আরও তিনজন। তাদের মুখে স্পষ্ট উত্তেজনার ছাপ। আলোচনার বিষয়, bangladesh এ আবার শেখ হাসিনার প্রত্যাবর্তন। ঠিক এক বছর আগে বর্ষা বিপ্লবে ছিটকে পড়া sheikhhasina ও তার অনুগামীরা বর্তমানে ভারতের মাটিতে অবস্থান করছেন। আইনগত অবস্থান নিয়ে কেউ কিছুই জানে না, তবু তারা আছেন, যোগাযোগ রাখছেন, চালাচ্ছেন ভার্চুয়াল ছায়া রাজনীতি আর ভয়াবহ সব ষড়যন্ত্র। আর মোদির ভারত যেন তাদের মাথার উপর ছাতা ধরে আছে। ভারতের প্রভাবশালী পোর্টাল the print সরাসরি এসব ষড়যন্ত্রের খবর ইতোমধ্যেই প্রকাশ করেছে। কে কোথায় আছেন, কে কি কাজ করছেন, সবই নথিভুক্ত। awamileague এর একজন নেতার কথায় দুই হাজার নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবাদ জানিয়ে ভারতের কাছে চিঠি পাঠায়, কিন্তু ভারতের জবাব একদম ঠান্ডা, আমরা কিচ্ছু জানি না। অথচ ইউটিউব আর সংবাদ মাধ্যমে sheikhhasina প্রায় প্রতিদিন শুধু নির্দেশনাই নয়, হুমকি ধামকি দিয়েই যাচ্ছেন। এমনকি অভিযোগ উঠেছে ঢাকার বাইরে গোপনে আওয়ামী সমর্থকদের দিয়ে চলছে নাশকতার ট্রেনিং। এক সামরিক গোয়েন্দা কর্মকর্তার মতে, যতদিন না ভারত সবুজ সংকেত দেয়, এরা সাহস পাবে না। ভারতের নিজস্ব রাজনীতিতেও ফাটল দেখা দিয়েছে। ওয়াইসির মতো নেতা প্রশ্ন তুলেছেন, বাংলাভাষী শরণার্থীদের তাড়িয়ে দিয়ে শেখ হাসিনাকে কেন ভিআইপি মর্যাদা দেয়া হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, ভারত শেখ হাসিনাকে এক বার্গেনিং চিপ হিসেবে রেখে দিয়েছে, যদি দরকার হয় তাকে আবার খেলানো যাবে। কিন্তু সময় ফুরিয়ে আসছে, bangladesh এ নির্বাচন সামনে, আরেকবার ক্ষমতায় ফিরতে হলে থাবা বসাতে হবে এখনই। এটা কি রাজনীতি নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্রের পিশাচ নাটক? প্রস্তুত হচ্ছে dhaka, কিন্তু প্রশ্ন হলো পরের চমক কোথায়, আর রাজনীতির এই নোংরা খেলার শেষ কবে? Tushar Islam, Jago news, Dhaka.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।